রাজশাহীতে আমার প্রথমবার আসা এবং আমার মনে হয় যে রাজশাহীর মানুষ সুখী, এই জন্য হয়তো আমার আসার সুযোগ হয় না। কারণ আমি সাধারণত আস সুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রম, দুর্যোগে বিভিন্ন জায়গায় আমার যেতে হয়। আমার দাওয়াতি কাজের বাইরেও এই সেবামূলক কাজে যেতে হয়। রাজশাহীতে আলহামদুলিল্লাহ দুর্যোগ এবং বিপদ দুর্বিপাক এগুলো তুলনামূলক একটু কম হয়, সে কারণে এখানে হয়তো আমার আসা হয়নি, অর্থাৎ রাজশাহী শহরে আসা হয়নি। রাজশাহী এয়ারপোর্টে নামা হয়েছে অনেকবার, কিন্তু শহরে আসা হয়নি, এটা প্রথমবার। আস সুন্নাহ ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ বিভিন্ন সেক্টরে কাজ করে থাকে। আমাদের সবচেয়ে প্রধান যে আগ্রহের জায়গা, কাজের জায়গা, সেটা হলো যে আমরা আসলে সাস্টেনেবল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে চাই। যদিও নানা দুর্যোগে নানা দুর্বিপাকে আমাদেরকে সাময়িক কাজে পড়ে থাকতে হচ্ছে, কিন্তু আমাদের মূল মূল পরিকল্পনা হলো দেশে বেকারত্ব দূরীকরণ এবং বিভিন্ন সেক্টরে এমন কিছু উন্নয়নমূলক কাজকাম করা যেগুলো আমার দেশে উন্নতি এবং অগ্রগতির দিকে নিয়ে যাবে। এই জন্য আস সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট আমরা করেছি, যেটা সরকার নিবন্ধিত একটা প্রতিষ্ঠান। সেখান থেকে ছেলেদের জন্য, মেয়েদের জন্য আলাদা আলাদা প্রশিক্ষণ, প্রশিক্ষণ পরবর্তীতে চাকরি দেওয়া, কাউকে অ্যাজ এ উদ্যোক্তা তাদেরকে পুঁজি দিয়ে দেওয়া, সে কাজগুলো আমরা করছি আলহামদুলিল্লাহ। আমরা দেখতে চাই ক্ষুধা এবং দরিদ্রমুক্ত বাংলাদেশ, শান্তি এবং সমৃদ্ধ সমৃদ্ধি ভরা বাংলাদেশ, সেজন্য আস সুন্নাহ ফাউন্ডেশন আসলে কাজ করে। সেই সাথে আমাদের এখন দুর্যোগে যেহেতু কাজ করতে হচ্ছে, বিশেষ করে চলমান যে বন্যা আছে সেখানে আমাদের একশো কোটি টাকার বেশি বাজেট নিয়ে আমরা কাজ করছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা টাকাও ব্যবস্থা করে দিয়েছেন। গতকাল আমরা ফেনীতে গিয়েছিলাম এবং সেখানে পনেরোশো ঘর পরিপূর্ণভাবে নির্মাণ করা এবং সাড়ে আট হাজার মানুষকে নানাভাবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে স্বাবলম্বী করার জন্য আমরা একাত্তর কোটি পঁচিশ লক্ষ টাকার একটা ফান্ড নিয়ে, একটা তহবিল নিয়ে আমরা কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছি। সেটা কমপ্লিট করতে হয়তো কয়েক মাস সময় লাগবে।